সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট তিনের আলোকে সৃজনশীল অঙ্ক সমাধান করব। তোমরা প্রয়োজন অনুযায়ী নোট নিবে। তো এই সৃজনশীল অঙ্কটি করতে যে আমাদের যা কিছু লাগবে একটু আলোচনা করে নেই পুরাতন পড়া। সেটা হলো যে ঐকিক নিয়মটা কি। ঐকিক নিয়ম হলো প্রথমে একটির মান বের করে যে সমস্যার সমাধান করা হয় তাকে ঐকিক নিয়ম বলে। আর ঐকিক নিয়ম হচ্ছে যার মানটা বের করব, হ্যাঁ, সেটা ডান পাশে লিখব। তো তাহলে এখন আমরা অঙ্ক দিকে চলে যাই, সৃজনশীল অঙ্কের দিকে। দেখো যে একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, আর চৌবাচ্চাটা আমরা জানি যে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্ক অর্থাৎ রিজার্ভ ট্যাঙ্ক, নিচে যে রিজার্ভ ট্যাঙ্ক থাকে পানির ট্যাঙ্ক, পানি এসে জমা হয়, সেখান থেকে আবার পানি উপরের ট্যাঙ্ককে উঠানো হয়, সেটাও আমরা মনে করতে পারি যে রিজার্ভ ট্যাঙ্ক, অথবা পানির ট্যাঙ্কও মনে করতে পারি, উপরে পানির ট্যাঙ্ক থাকে, ছাদের মধ্যে যে পানির ট্যাঙ্ক থাকে সেটা, অথবা বাথটাবও মনে করতে পারি চৌবাচ্চা। তো যাই হোক, একটি চৌবাচ্চায় তিনটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি যথাক্রমে এই বিশ মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ হয়, আর তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। তাহলে আমরা উদ্দীপক পড়ে বুঝতে পারলাম একটা চৌবাচ্চায় তিনটা নল আছে, দুইটা দ্বারা পূর্ণ হয় আর একটা দ্বারা খালি হয়। তো আলাদা আলাদা ভাবে কত মিনিটে পূর্ণ হয় সেটাও দেওয়া আছে এখানে প্রশ্নে উদ্দীপকে। এখন ক নম্বর প্রশ্নে বলছে তৃতীয় নল দ্বারা এক মিনিটে চৌবাচ্চাটির কত অংশ খালি হবে। তাহলে এখানে উদ্দীপকের মধ্যে এখানে বলা আছে সবশেষে তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়, তার মানে ষাট মিনিটে একটা চৌবাচ্চা খালি হয়ে যায়। তো আমাদের চেয়েছে যে এখানে কত অংশ পূর্ণ হয়, চৌবাচ্চাটি কত অংশ পূর্ণ হয়, অংশটা চেয়েছে। তাহলে আমরা লিখব যে এই তৃতীয় নল দ্বারা তৃতীয় নল দ্বারা ষাট মিনিটে খালি হয় সম্পূর্ণ বা এক অংশ চৌবাচ্চা। তো এইভাবে লিখি তৃতীয় নল দ্বারা তৃতীয় নল দ্বারা এই ষাট মিনিটে খালি হয় এক বা সম্পূর্ণ চৌবাচ্চা। এখন এই এক মিনিটে খালি হয় কত অংশ এটা বের করবো। এখানে এক মিনিটে চেয়েছে, এক মিনিটে খালি হয় কত অংশ চৌবাচ্চা এটা চেয়েছে। এখন লিখব সুতরাং তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয়, কম সময়ে খালি হবে, কম সময়ে খালি হবে, কম খালি হবে, কম হলে ভাগ হবে। ষাট মিনিটে যদি খালি হয় একটা চৌবাচ্চা, এক মিনিটে খালি হবে, কম হবে, কম হলে ভাগ হবে এক বাই ষাট, এক ডিভাইডেড ষাট অথবা ষাটের এক অংশ চৌবাচ্চা। আর এটাই চেয়েছে যে তৃতীয় নল দ্বারা এক মিনিটে চৌবাচ্চাটি কত অংশ খালি হয়, এই ষাটের এক অংশ খালি হয়, তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি ষাটের এক অংশ খালি হয়। তো এটাই আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর, ষাটের এক অংশ। ষাট মিনিটে খালি হয় এক অংশ চৌবাচ্চা, এক মিনিটে খালি হয় কতটুকু, এটাই আমাদের উত্তর। আর এটাই চেয়েছে যে তৃতীয় নল দ্বারা এক মিনিটে চৌবাচ্চাটি কত অংশ খালি হয়, ষাটের এক অংশ খালি হয়। তো আশা করি এই সৃজনশীলের ক নম্বর অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এবার খ নম্বর অঙ্ক শুরু করব। প্রশ্নে বলা আছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তাহলে দুইটা নল দ্বারা কিন্তু পূর্ণ হয়, একটা দ্বারা বের হয়ে যায় আমরা জানি। এখন বলা হয়েছে খ নম্বরে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তিনটা নল একসঙ্গে খুলে দিলে দুইটা দ্বারা পূর্ণ হবে, একটা দ্বারা বের হবে। তাহলে আমরা সময়টা এক এক সময়টা বের করি, অর্থাৎ প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত অংশ বের করব, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত অংশ বের করব, তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় কত অংশ এটা বের করব। তারপরে তিনটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয় কত অংশ এটা বের করব, আবার অত অংশ পূর্ণ এক মিনিটে, সম্পূর্ণ পূর্ণ হয় কয় মিনিটে, এটাই আমাদের প্রশ্নে কিন্তু চেয়েছে। আগে সময়টা এক সময়ে বের করি, অর্থাৎ এক মিনিটে সবগুলোই বের করি যে ও এই নলগুলি দ্বারা, তিনটি নলগুলি দ্বারা এক মিনিটে এক মিনিটে কত অংশ পূর্ণ হয়, কারণ তিনটি নল খুলে দিলে তো এক মিনিটে পূর্ণ হয় কত অংশ এটা বের করব আমরা। তো এখন শুরু করি যে প্রথম নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ বা এক অংশ। প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ বা সম্পূর্ণ চৌবাচ্চা বা এক অংশ চৌবাচ্চা, এটা লিখলাম এক অংশ চৌবাচ্চা।
আবার দ্বিতীয় নল দ্বারাও কিন্তু পূর্ণ হয়। আমরা এইভাবেও কিন্তু লিখতে পারি, দ্বিতীয় নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ বা এক অংশ চৌবাচ্চা। এখানে চৌবাচ্চা পরে না লিখলেও হবে, এক মিনিটে পূর্ণ হবে। তাহলে এই বিশের এক অংশ, এই চৌবাচ্চার বিশের এক অংশ পূর্ণ হবে এক মিনিটে। এখন তৃতীয় নল দ্বারা আমরা কতে ওইটা করেছিলাম, আবার করি। তৃতীয় নল দ্বারা ষাট মিনিটে খালি হয় সম্পূর্ণ বা এক অংশ চৌবাচ্চা। তৃতীয় নল দ্বারা তৃতীয় নল দ্বারা ষাট মিনিটে খালি হয় সম্পূর্ণ বা এক অংশ ওই চৌবাচ্চাটি। সুতরাং তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হবে, কম হবে, কম হলে ভাগ হবে। তাহলে এক মিনিটে খালি হয় ষাটের এক অংশ চৌবাচ্চা। প্রথম নল দ্বারা এক মিনিটে খালি হয় বের করছি, দ্বিতীয় নল দ্বারা সরি প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত বের করছি, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত বের করছি, কত অংশ, এবং তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় কতটুকু এটা বের করেছি। এখন এখানে প্রশ্নে বলা আছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তাহলে তিনটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয়, কারণ দুইটা দ্বারা পূর্ণ হয়, একটা দ্বারা বের হয়, বেশি দ্বারা বেশি পানি ওই চৌবাচ্চায় ঢুকছে, কম পানি বের হচ্ছে, তাহলে তো ধীরে ধীরে পূর্ণই হবে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে যার যেটা আসে সেটা করবে, দুইটা দ্বারা পূর্ণ হবে, একটা দ্বারা বের হবে। তাহলে লিখব যে তিনটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয়।
তিনটি নল একসঙ্গে খুলে দিলে, তিনটি নল দ্বারা পূর্ণ হয় না কিন্তু, তিনটি নল খুলে দিলে, তিনটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয়। তাহলে দুইটা দ্বারা পূর্ণ হয় তিরিশের এক প্রথম নল দ্বারা পূর্ণ হয়, আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় বিশের এক, আর একটা দ্বারা খালি হয়, এটা বাদ দিয়ে দিই, ষাটের এক অংশ এটা খালি হয়। লসাগু ষাট, তিরিশ দিয়ে ষাটকে ভাগ করলে দুই, দুই দিয়ে এককে গুণ করলে দুই হয়, বিশ দিয়ে ষাটকে ভাগ করলে তিন, তিন দিয়ে এককে গুণ করলে তিন হয়, বিয়োগ ষাট দিয়ে ষাটকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এককে গুণ করলে এটাই হয় এক অংশ। পাঁচ, তিন আট দিয়ে পাঁচ বিয়োগ এক বাই ষাট অংশ চার বাই ষাট অংশ, চার দিয়ে কাটলে চার পনেরো ষাট, উপরে এক নিচে পনেরো, এক ডিভাইডেড পনেরো অংশ। তাহলে এই তিনটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয় পনেরোর এক অংশ চৌবাচ্চা। এখন এখানে কিন্তু চেয়েছে মিনিটটা চেয়েছে, এই কত মিনিটে চৌবাচ্চাটি পানি পূর্ণ হবে মিনিট চেয়েছে। তাহলে ওইটা ডান পাশে লিখবো, যেটার মান বের করবো, যেটা চাই সেটা ডান পাশে আমরা লিখি। তাহলে এই পনেরোর এক অংশ পূর্ণ হয় কয় মিনিটে? এক মিনিটে। লিখবো এভাবে, পনেরোর এক অংশ পূর্ণ হয় এক মিনিটে, অতএব এক বা সম্পূর্ণ পূর্ণ হয়। তাহলে এক অংশ পূর্ণ হয় কম মিনিটে, তাহলে এটা ভাগ হয়ে যাবে, ভাগ হলেই কিন্তু বেশি হয়ে যায়। তাহলে পনেরো আছে, ভাগ আছে, এখানে গুণ হয়ে গেল, উপরে গেল, আর উপরে এক আছে, এটা নিচে গেল, পনেরো মিনিটে। তাহলে এই যে তিনটি নল একসঙ্গে খুলে দিলে আমাদের পনেরো মিনিটে ওই চৌবাচ্চাটা পানি পূর্ণ হবে। তো আমরা কি করলাম, প্রথমে প্রথম নল দ্বারা এক মিনিটে বের করছি, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে বের করছি পূর্ণ হয়, তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় এটা বের করছি, তারপরে তিনটি নল একসঙ্গে খুলে দিলে দুইটা দ্বারা পূর্ণ হয় তাই দুইটা যোগে লিখছি, একটা দ্বারা বের হয় তাই ওইটা বিয়োগে লিখেছি। আমরা তিনটা নল একসঙ্গে খুলে দিলে যা পাইলাম এক মিনিটে পূর্ণ হয় পনেরোর এক অংশ। তাহলে এই পনেরোর এক আমাদের যেহেতু মিনিট চেয়েছে তাই লিখবো যে পনেরো এক অংশ পূর্ণ এক মিনিটে, সম্পূর্ণ পূর্ণ হয় পনেরো মিনিটে। এটাই খ নম্বর প্রশ্নে চেয়েছে, এটাই উত্তর পনেরো মিনিট। তো আশা করি এই খ নম্বর অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এবার গ নম্বর অঙ্ক শুরু করব।
তো গ নম্বরে বলছে যে প্রথম নল কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে। তাহলে আমরা লিখব যে দ্বিতীয় নল দ্বারা প্রথমে আঠারো মিনিটে পূর্ণ হয় কতটুকু এটা বের করব। লিখব দ্বিতীয় নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ চৌবাচ্চা এক মিনিটে পূর্ণ হয়, আঠারো মিনিটে পূর্ণ হয় কত অংশ এটা বের করব, তারপরে বাকি অংশটা বের করব। তাহলে শুরু করি দ্বিতীয় নল দ্বারা। দ্বিতীয় নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ চৌবাচ্চা। এখন এটাই আমরা এক মিনিটে বের করব, এরপরে আঠারো মিনিটে বের করব। দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয় দশের নয় অংশ। এখন অবশিষ্ট থাকে, বাকি থাকে কত অংশ এটা বের করব। তাহলে অবশিষ্ট অথবা বাকি থাকে এই দশের এক অংশ বাকি থাকে, এই দশের এক অংশ আমরা দশের এক অংশ বাকি থাকে এটা বের করলাম। এখন উভয় নল দ্বারা, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত অংশ আমরা বের করব। তারপরে উভয় নল দ্বারা এত অংশ পূর্ণ হয় কয় মিনিটে এটা বের করব। আর এটাই কিন্তু চেয়েছে যে প্রথম ও দ্বিতীয় নল কখন বন্ধ করলে, এই কখন কত সময় পরে বন্ধ করলে এই চৌবাচ্চাটা পানি পূর্ণ হবে। তো এখন আমরা বের করব প্রথম ও দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত অংশ বের করব এটা।
তাহলে এই প্রথম ও দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত অংশ এটা আমরা বের করব। তো এটা আমরা এখন তিরিশ আর বিশের লসাগু ষাট, তাহলে দুই তিন হয় বারোর এক অংশ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয়। তাহলে এই প্রথম ও দ্বিতীয় নল দ্বারা বারোর এক অংশ পূর্ণ হয়। তাহলে এই বারোর এক অংশ পূর্ণ হয় এক মিনিটে, এই বাকি অংশটুকু পূর্ণ হবে কয় মিনিটে? এটাই কিন্তু সময়টা, এই সময়টাই চেয়েছে, এই অংশটুকু পূর্ণ হয়, বাকি থাকে যে অংশটুকু, এই অংশটুকু প্রথম ও দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় কয় মিনিটে, এটাই চেয়েছে কিন্তু। তাহলে লিখবো যে বারোর এক অংশ পূর্ণ হয়, বারোর এক অংশ পূর্ণ হয়, পূর্ণ হতে সময় লাগে কয় মিনিট? এক মিনিট। যে প্রথম নলটি কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পানি পূর্ণ হবে। তাহলে লিখবো বারোর এক অংশ পূর্ণ হতে সময় লাগে এক মিনিট এই উভয় নল দ্বারা। অতএব এক অংশ পূর্ণ হতে, কম পূর্ণ হতে সময় লাগবে কম, কম হলে ভাগ হবে, উপরে যাবে বারো আর নিচে আসবে এক। অতএব এই যে বাকি অংশ দশের এক অংশ পূর্ণ হতে সময় লাগবে, এটা বেশি মনে করতেছি আমরা, বেশি অংশ পূর্ণ, পূর্ণ হতে সময় লাগবে বেশি, এক গুণ বারো আর নিচে দশ, দশ নিচে আছে আমরা দশই লিখব। তাহলে এই বাকি অংশ অর্থাৎ দশের এক অংশ পূর্ণ হতে সময় লাগে এই, তাহলে উপরে এক আর নিচে এই দশই যাবে, বেশি সময় লাগবে তাই গুণ হয়েছে, দশ নিচে নিচে আছে, এক উপরে উপরেই আছে এটাই। তাহলে এখন কাটাকাটি করি, ছয় বাই পাঁচ অংশ, এই ছয় বাই পাঁচ অংশ এটা যদি আমরা ভাগ করে দেই তাহলে এক দশমিক দুই অংশ, এই, এই এক দশমিক দুই অংশই আমাদের সময় লাগবে যে প্রথম নলটি, সরি এক দশমিক দুই মিনিট।
এই এক দশমিক দুই মিনিট সময় লাগবে। এই প্রথম নলটি এই এক দশমিক দুই মিনিট পরে বন্ধ করলে এই দ্বিতীয় নল আবার আঠারো মিনিট পরে বন্ধ করলে ওই চৌবাচ্চাটি পানিপূর্ণ হবে। তো আমরা অঙ্কটা করলাম এভাবে যে আমরা প্রথমে দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয় কতটুকু বের করছি, এরপরে দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয় এত অংশ, এরপরে বাকি অংশটা বের করছি, বাকি অংশ দশের এক অংশ, এই বাকি অংশটাই উভয় নল দ্বারা পূর্ণ হয় কত মিনিটে এটা আমরা বের করছি। তার মানে প্রথম নল যদি এক দশমিক দুই মিনিট পরে বন্ধ করি, আবার দ্বিতীয় নল আঠারো মিনিট পরে বন্ধ করলে ওই চৌবাচ্চাটি পানি পূর্ণ হবে। তো আশা করি এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ, এই গ নম্বর অঙ্কটি। তো তোমরা বাসায় বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করো, তাহলে কোনো সমস্যায় থাকবে না আশা করি। এরপরও যদি কোনো অঙ্ক করতে, কোনো সৃজনশীল অঙ্ক করতে কোনো প্রবলেম মনে করো, আমার সাথে শেয়ার করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মোবাইল ফোনের মাধ্যমে, হ্যাঁ, অথবা স্কুলে এসেও সমস্যা সমাধান করে নিতে পারো। তো আজকে তোমাদের বাসার কাজ থাকবে এই অঙ্কের আলোকেই অনুশীলনী দুই পয়েন্ট তিনে ষোলো নম্বর অঙ্ক। তো এই ষোলো নম্বর অঙ্কটি তোমরা বাসায় প্র্যাকটিস করে হোম এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, আমি দেখে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।